অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। যদি বিশ্বাস করতেই হয় তাহলে ভগবানের উপর বিশ্বাস রাখো। তোমাদের জন্য ইনভাইট রইল, মানে দুনিয়ার যত বড়ই পাহাড় আসুক না কেন, মানে তুমি হাসতে হাসতে এটা পার করে ফেলবে। বলেছিলাম যে দুটো সুখবর আছে। আর এদিকে আমি ভিডিও এডিট করছিলাম আর মা দিয়ে গেল আমাকে গরম গরম। Hello friends, good morning, welcome to my new vlog. তো সকাল সকাল আমার প্রিয় জায়গায় ভিডিও এডিট করার জন্য বসে পড়লাম। তো চলো ফটাফট ভিডিওটাকে এডিট করি, তারপর হচ্ছে কথা। আর এদিকে আমি ভিডিও এডিট করছিলাম আর মা দিয়ে গেল আমাকে গরম গরম সকাল সকাল এদিকে ডিম দিয়ে আর রুটি দিয়ে কিছু একটা বানিয়ে দিল। খেতে কিন্তু ভাই খুবই টেস্টি। তারপর এখানে বসে বসে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আজকে আমার ব্লগ ভিডিও এডিট কমপ্লিট। তো চলো এখন তাড়াতাড়ি গিয়ে আজকের ব্লগ ভিডিওটাকে আপলোড করে আসি। এখন বাজে মাত্র 11:48 আর এখন আমি চলে এলাম ভিডিও আপলোড করতে, কারণ আজকে অনেকটি ভিডিও আমাকে শুট করতে হবে, তাই তাড়াতাড়ি আজকে চলে এলাম। তো চলো ফটাফট ভিডিওটা আগে আপলোড করি। তারপর আজকেও নেটের স্পিড ভালো ছিল, তাই 5 থেকে 10 মিনিটের মধ্যে আজকে আমার ব্লগ ভিডিও আপলোড কমপ্লিট। তো চলো তাড়াতাড়ি বাড়িতে গিয়ে স্নান টান করে তাড়াতাড়ি একটু খেয়ে দিয়ে আবার আসতে হবে এই জায়গায় আজকে ভিডিও শুট করতে। আর দুইটা খুশির খবর আছে, তো খুশির খবরটি চলো বাড়ি থেকে এসে তারপর বলছি তোমাদেরকে। তারপর বাড়ি থেকে তাড়াতাড়ি করে স্নান টান করে একটু খেয়ে দিয়ে এখানে চলে আসলাম কয়েকটা ভিডিও শুট করার জন্য। বলেছিলাম যে দুটো সুখবর আছে, তো প্রথম সুখবর হলো যে আজকে সকালে আমি আমার ফেসবুক পেজটাকে খুলে দেখি যে আমাদের ফেসবুকের প্রিয় পরিবারটা হয়ে গেছে ফাইনালি 1.7K complete. অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আর দ্বিতীয় সুখবরটা হচ্ছে গিয়ে, তোমরা তো অনেকেই জানো যে এই প্রথম ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো একটা নিউজ চ্যানেল আমাদের সমস্ত ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সার বলতে পারো, তো আমাদেরকে সম্মান জানানো হবে রবীন্দ্র ভবনে আগরতলা। ওই জায়গায় আমিও ফাইনালি পেয়ে গেছি ইনভিটেশন কার্ড। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 20শে ফেব্রুয়ারি রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে এন্ড সময় দুপুর 2 PM এ। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, নর্থ ইস্ট 24 নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য ইনভাইট রইল। তো সবার সঙ্গে দেখা হবে এন্ড খুব আনন্দ ফুর্তি হবে ওই 20শে ফেব্রুয়ারি, তো সবাই আসবে। আর ভাই মানে কি বলবো, এই জায়গায় আজকে এত বাতাস, অন্যদিন কিন্তু যদিও এত বাতাস থাকে না, কিন্তু আজকে কিন্তু প্রচুর বাতাস এখানে। আর আমার ফোনের মাইক্রোফোনের মাধ্যমে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে এখানে কি পরিমাণ বাতাস চলছে। আর তারা আমাকে বলেছে যে আমি যে ইনভাইটটা পেয়েছি এটা নিয়ে একটা ফিডব্যাক ভিডিও করার জন্য, তো ওই ফিডব্যাক ভিডিওটার জন্য এখানে একটা রিলস শুট করতে এসেছি। তো চলো ফটাফট রিলসটাকে শুট করি, দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আজকে আমার এখানে রিলস ভিডিও শুট কমপ্লিট। তো চলো এখন ব্লগটা শুট করি। দেখো আমি একটা কথা বলি, দেখো ভাই আমাদের এই যে দুনিয়াটা এখন আর ভাই সেরকম বিশ্বাসের যোগ্য আর নেই। মানে এটা ভাই আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বিশ্বাস যদি করতেই হয় তাহলে ভগবানের উপরে করতে পারো।
যখন তোমরা ভগবানের উপর বিশ্বাস করতে শুরু করবে, মানে তোমাদের জীবনে যে স্ট্রাগল করার যে ভয়টা, ওইটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। তখন কি হবে, তোমার মনে মনে একটা বিশ্বাস চলে আসবে ভাই, যে তুমি তো ভগবানকে বিশ্বাস করো না, তাহলে তুমি যে কোনো একটা কাজ করতে গিয়ে যদি ভাই তুমি অ্যাক্সিডেন্টলি তুমি যদি পড়েও যাও, তোমাকে কিন্তু ওই উপরওয়ালা কিন্তু সামলানোর জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে। আরে ভাই তুমি যদি অ্যাক্সিডেন্টলি তুমি যদি পড়েই যাও, তাহলে তুমি ভগবানের পায়ে গিয়েই পড়বে। আরে ভাই আছে ভগবান, ভগবান আমাদেরকে সামলে নেবে, আমাদেরকে ভগবান যে কোনো রূপেই বাঁচিয়ে নেবে। মানে এটা ভাই আমার বিশ্বাস। একটা কথা মনে রেখো, ভগবান কোনো সময় তোমার বিশ্বাস কোনোদিনও ভাঙবে না। তোমার যে বিশ্বাসটা ভগবান এদিক সেদিক যেতে দেবে না। তারপর তোমার জীবনে যতই স্ট্রাগল আসুক, মানে দুনিয়ার যত বড়ই পাহাড় আসুক না কেন, মানে তুমি হাসতে হাসতে এটা পার করে ফেলবে, দেখবে তুমি বুঝতেই পারলে না। তো ওইটাই ভাই বলছি, যদি বিশ্বাস করতেই হয় তাহলে ভগবানের উপর বিশ্বাস রাখো, দেখবে ভাই মন থেকে এত মানে শক্তি পাও। তো ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের ভাই জীবনে 100% লাগিয়ে দাও, দেখবে ভাই তুমি কোন দিন একদিন সফল হয়ে গেলে তুমি নিজেই বুঝলে না। তো ওইটাই ছিল কিছু কথা। তো আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা এইরকম, মানে কিরকম জানি মেঘলা মেঘলা হয়ে আছে। আর ভাই আজকে কিন্তু সকালে বৃষ্টিও হয়েছিল। এই ছিল আজকের ব্লগটা। তো ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই। তো সকাল সকাল আমার প্রিয় জায়গায় ভিডিও বিশ্বাস।